আরে।
একজন ইয়া জেলের ভিতরে ফালাইতেছিল।
চিন্তা করতেছেন, শরম করে না আলার পালা।
লোক নিখোঁজ হয় সেটা পুবাইল এলাকা থেকে। পরবর্তীতে আমাদের যে নারায়ণগঞ্জ দাউদপুর ইউনিয়ন পুটিনা গ্রামে একটা লাশ পাওয়া যায়, অজ্ঞাত লাশ পাওয়া যায়। এই সংক্রান্তে রূপগঞ্জ থানায় একটা মামলা হয়, মামলা নম্বর 36/11/2024, দণ্ডবিধি 302, 201, 379 এই ধারার। পরবর্তীতে মামলাটা আমি নিজে তদন্ত করি। তদন্ত করার পরে এই সংক্রান্তে আমরা প্রথমে চারজনকে গ্রেপ্তার করি এবং পরবর্তীতে আমরা নরসিংদী থেকে আরেকজনকে গ্রেপ্তার করি এবং সেই জায়গা থেকে এই চোরাইকৃত অটো উদ্ধার হয়। এবং এই সংক্রান্তে তাদেরকে জিজ্ঞাসাবাদ আমরা আজকে বিজ্ঞ আদালতে নিয়ে যাব এবং নিয়ে যাওয়ার পরে পরবর্তী কার্যক্রম শেষ হবে।